قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি রমজানের রোজা পালন করার পরে আবার শাওয়াল মাসে, অর্থাৎ রমজানের পরে যে মাস, যেই চাঁদ, এটা শাওয়াল, শাওয়াল মাসে 6টি রোজা একাধারে রাখবে, সে যেন এক বছর রোজা রাখলো, পরিপূর্ণ এক বছর রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
অর্থাৎ ধারাবাহিকভাবে রোজাগুলি রাখা আর কি। সুম্মা আতবাহু বলা হয়েছে, মানে ধারাবাহিকভাবে রোজাগুলি রাখবে। এর অর্থ হলো একত্রে রাখা। কেউ যদি একত্রে না রাখা ভাঙ্গা ভাঙ্গাও রাখে, তারপরও হয়ে যাবে। আমরা সবাই এই রোজাগুলি রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।